হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটা দারুণ প্যাক। এই প্যাকটা তুমি মুখে লাগালে তোমার মুখ অনেক পরিষ্কার হয়ে যাবে, অনেক সুন্দর হবে আর গ্লাস স্কিনের মতো চকচক করবে। এই প্যাকটা তোমার স্কিনকে করবে দু টোন অবধি উজ্জ্বল এবং চকচকে। এর জন্য আমাদের দুটো স্টেপ করতে হবে। আর প্রথম স্টেপটা হলো, প্রথম স্টেপে আমাদের নিতে হবে এক চামচ অ্যালোভেরা জেল। এবার এর সাথে মেশাতে হবে একটুখানি গোলাপ জল। আর এটাকে, এই দুটোকে মিক্স করে একটা সুন্দর ক্রিমের মতো স্ট্রাকচার আনতে হবে। এটা হচ্ছে আমাদের ক্লিনজিং। এই ফেস প্যাকটা বানানোর জন্য এই দুটো ধাপ খুব দরকারি। এই ক্লিনজারটা আমাদের মুখে ক্রিমের মতো আস্তে আস্তে ম্যাসাজ করে লাগাতে হবে, যাতে আমাদের মুখের যত নোংরা ডার্ট সব যেন ওটার সাথে উঠে আসে। এবার এটাকে সারা মুখে ভালো করে মাখতে হবে 1 মিনিট ধরে। আস্তে আস্তে এটাকে মাখতে হবে এবং তারপর একটা ভেজা টাওয়েল দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে হবে। এই স্টেপটা এই কারণেই জরুরি, কারণ মুখ যদি পরিষ্কার না হয় তাহলে কোনো ফেস প্যাকই কাজ দেবে না। তাই সবার আগে আমাদের মুখটা ক্লিনজার দিয়ে ক্লিন করে নিতে হবে। আর এই ক্লিনজারটা মুখ পরিষ্কার করার জন্য ভীষণ ভালো। তাই সবার আগে এইটা দিয়ে নিজের মুখটাকে আমাদের পরিষ্কার করে নিতে হবে। এবার করতে হবে আমাদের সেকেন্ড স্টেপ। এর জন্য লাগবে আমাদের নিভিয়া ক্রিম। এক চামচ নিভিয়া ক্রিম নিতে হবে। আর তারপর এর সাথে মেশাতে হবে মুলতানি মাটি।
আর দুটোকে মিশিয়ে এরকম একটা ক্রিমি স্ট্রাকচার বানাতে হবে। এই ক্রিম ফরমেশনে আনার পর এটাকে সারা মুখে লাগিয়ে রাখতে হবে এবং 5 থেকে 10 মিনিট এটা মুখে লাগিয়ে রাখতে হবে। আর তারপরে একটা ভেজা টাওয়েল দিয়ে মুখটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে জল দিয়ে মুখটা ধুয়ে নাও। আর তারপর এটা যদি রাত্রির বেলা হয় তাহলে তোমরা যে নাইট ক্রিম ব্যবহার করো সেই নাইট ক্রিমটা মেখে শুয়ে পড়ো। দেখবে সকালবেলা উঠে মুখ কত সুন্দর হয়ে গেছে, একদম গ্লাস স্কিনের মতো চকচক করছে। আর যদি এটা দিনের বেলা করো তাহলে এটা মাখার পর মুখ ধুয়ে তারপরে মুখে কোনো একটা ক্রিম মেখে নাও, ডে ক্রিম যেটা তোমরা মাখো। তারপরে অবশ্যই একটা সানস্ক্রিন মাখবে, কারণ সানস্ক্রিন না মাখলে জানো মুখে ট্যান পড়ে যাবে। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর যদি আমার পরের ভিডিওগুলো মিস না করতে চাও তাহলে সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো।